জানিয়ে দিব বাংলাদেশের বর্তমান পরিস্থিতির আপডেট সংবাদগুলোর শিরোনাম ও বিস্তারিত সারসংক্ষেপ। বিশ্ব গণমাধ্যমে শেখ হাসিনার দেশ ত্যাগের খবর। এদিকে ব্রিটেনের রাজনৈতিক আশ্রয় পাননি শেখ হাসিনা। জানাবো দেশ ও সম্পদ রক্ষা করতে দেশবাসীকে আহ্বান সার্জিসের। এবারে অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনা করবে সেনাপ্রধান। অপরদিকে অভ্যুত্থানকারী ছাত্র জনতার জাতীয় সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আরও থাকবে ফ্যাসিবাদের দোসর সমর্থক কেউ সরকারে থাকতে পারবে না বলছেন সমন্বয়কেরা। এদিকে প্রস্তুত নয় ব্রিটেন, বৈঠক অজিত ডোভালের সঙ্গে, কোথায় যাবেন হাসিনা? এবারে সংকট নিরসনে সেনাবাহিনী প্রধানের সাথে রাজনৈতিক নেতৃবৃন্দের বৈঠক। এদিকে পুলিশ সদর দপ্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনে আগুন। সবশেষে জানাবো দেশবাসীকে শান্ত থাকতে বললেন খালেদা জিয়া। শুনছিলেন সংবাদ শিরোনামগুলো। বিশ্ব গণমাধ্যমে শেখ হাসিনার দেশ ত্যাগের খবর। স্বৈরাচার শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং বোন শেখ রেহানাকে নিয়ে বাংলাদেশ ছেড়েছেন। দেশের পাশাপাশি আজ সোমবার এমন খবর জানিয়েছে বিশ্বের বিভিন্ন সংবাদ মাধ্যম। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে হাসিনা পদত্যাগ করেছেন, তিনি নিরাপদ আশ্রয়ের জন্য দেশ ছেড়েছেন, সঙ্গে শেখ রেহানাও আছেন। রয়টার্স জানায় প্রধানমন্ত্রীর পদ ছেড়েছেন শেখ হাসিনা, একই সঙ্গে বাংলাদেশও ছেড়ে গেছেন তিনি। এএফপি জানায় বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে হাসিনা দেশ ত্যাগ করেছেন। মধ্যপ্রাচ্য ভিত্তিক আল জাজিরা বলছে শেখ হাসিনা একটি সামরিক হেলিকপ্টারে করে দেশ ছেড়েছেন। আনন্দবাজার জানায় বোন রেহানাকে নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবন ছেড়েছেন। ব্রিটেনের রাজনৈতিক আশ্রয় পাননি শেখ হাসিনা। সোমবার সন্ধ্যা ছয়টা নাগাদ ভারতের রাজধানী দিল্লির উপকণ্ঠে উত্তরপ্রদেশের গাজিয়াবাদে হিন্ডন বিমান ঘাঁটিতে নামে শেখ হাসিনাকে বহনকারী বিমান। এই এয়ারবেসটি এশিয়ার মধ্যে বৃহত্তম। বিমান বাহিনীর ওয়েস্টার্ন এয়ার কমান্ড এয়ারবেসটির দেখভাল করে থাকে। একটি সূত্রের দাবি, বাংলাদেশ বিমান বাহিনীর একটি মালবাহী বিমানে শেখ হাসিনা গাজিয়াবাদে নামেন। তার সঙ্গে ছিলেন তার বোন শেখ রেহানা এবং কয়েকজন অফিসার। জল্পনা ছিল যে দিল্লি বিমানবন্দরে অবতরণ করবে শেখ হাসিনার বিমান, কিন্তু পরে জানা যায় দিল্লি আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ না করে রাজধানী লাগোয়া গাজিয়াবাদের বিমান ঘাঁটিতে অবতরণ করেছেন শেখ হাসিনা। প্রথমে শোনা গিয়েছিল সোমবার রাতেই তিনি লন্ডনে উড়াল দিতে পারেন। তারপরে জানা যায় ব্রিটেন তার রাজনৈতিক আশ্রয়ের অনুরোধ প্রত্যাখ্যান করেছে। যদিও সরকারি সূত্রে এর কোনো সমর্থন মেলেনি। দেশ ও সম্পদ রক্ষা করতে দেশবাসীকে আহ্বান সারজিসের। শেখ হাসিনা সরকারের পতনের পর দেশবাসীকে দেশের সম্পদ রক্ষার আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে এই আহ্বান জানান তিনি। সারজিস বলেন, এ স্বাধীনতা বাংলাদেশের মানুষের। এই মুহূর্ত থেকে দেশ ও দেশের মানুষের সম্পদ রক্ষার দায়িত্ব আমাদের সবার, কারণ এসব আমাদের, এসব আমাদের প্রাণের বাংলাদেশের। এর আগে সোমবার বিকাল চারটার দিকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, রাজনৈতিক ক্রান্তিকাল চলছে, সব হত্যার বিচার হবে। অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনা করবে সেনাপ্রধান। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেছেন, শেখ হাসিনা পদত্যাগ করেছেন, এখন সুশীল সমাজের প্রতিনিধিদের নিয়ে একটি অন্তর্বর্তী সরকার গঠন করে দেশ পরিচালনা করা হবে। সোমবার বিকাল চারটায় ঢাকা ক্যান্টনমেন্ট থেকে দেওয়া এক ভাষণে এসব কথা বলেন সেনাপ্রধান। তিনি বলেন, আমরা কথা দিচ্ছি, সব হত্যার বিচার আমরা করব। আপনারা আশাহত হবেন না, আপনাদের দাবি পূরণ করব, দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনব। আপনারা দয়া করে সাহায্য করবেন, সব অরাজকতা ও সংঘর্ষ থেকে বিরত থাকবেন। প্রতিটি হত্যার বিচার হবে। দেশের অনেক ক্ষতি হচ্ছে, আমি সমস্ত দায়িত্ব নিচ্ছি। সেনাপ্রধান বলেন, সেনাবাহিনী শান্তি শৃঙ্খলা বজায় রাখার কাজ করবে, আপনারা আমাদের সহায়তা করবেন। দেশ শান্ত হয়ে গেলে কারফিউ দরকার নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক ডক্টর আসিফ নজরুলকে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার অনুরোধ করেছেন বলে জানিয়েছেন সেনাপ্রধান। অভ্যুত্থানকারী ছাত্র জনতার জাতীয় সরকারের কাছেই ক্ষমতা হস্তান্তর করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কথা জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সোমবার বিকেলে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি একথা জানিয়েছেন। সেনাপ্রধানের এমন বক্তব্যের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ গণমাধ্যমে একটি বার্তা পাঠিয়েছেন। এতে তারা বলেন, অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকদের প্রস্তাবিত অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের কাছেই ক্ষমতা হস্তান্তর করতে হবে, এর বাইরে কোনো সরকার মেনে নেওয়া হবে না। ফ্যাসিবাদের দোসর সমর্থক কেউ সরকারে থাকতে পারবেন না বলছেন সমন্বয়কেরা। ছাত্র জনতা মিলে অভ্যুত্থানের সূচনা হয়েছিল উল্লেখ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, এই ছাত্র জনতা নাগরিক সমাজের প্রতিনিধি ও রাজনৈতিক নেতাদের সঙ্গে আলোচনার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের একটি রূপরেখা জাতির সামনে উপস্থাপন করা হবে। সেখানে ফ্যাসিবাদীদের দোসর সমর্থক কেউ এই জাতীয় সরকারে থাকতে পারবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ছাত্র জনতার আন্দোলনের মুখে আজ সোমবার আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে। প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এরপর সন্ধ্যায় প্রথম একটি বেসরকারি টেলিভিশনে কথা বলেছেন নাহিদ ইসলাম সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নয় সমন্বয়ক। প্রস্তুত নয় ব্রিটেন, বৈঠক অজিত ডোভালের সঙ্গে, কোথায় যাবেন হাসিনা? সোমবার পাঁচ জুলাই দুপুরেই সামরিক হেলিকপ্টারে বাংলাদেশের প্রধানমন্ত্রীর বাসভবন গণভবন ছেড়েছিলেন শেখ হাসিনা। তারপর বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিমানে তিনি গিয়েছেন ভারতে। নয়াদিল্লির কাছে গাজিয়াবাদে ভারতীয় বিমান বাহিনীর হিন্দন ঘাঁটিতে নেমেছে শেখ হাসিনার বিমান। এরপর কোথায় যাবেন তিনি? সূত্রের খবর, লন্ডনে যেতে চান শেখ হাসিনা। তার বোন শেখ রেহানা ব্রিটিশ নাগরিক। তবে সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, শেখ হাসিনাকে আশ্রয় দিতে এখনই প্রস্তুত নয় ব্রিটেন। তারা জানিয়েছে, শেখ হাসিনাকে তারা এই মুহূর্তে আশ্রয় দিতে পারবে না। তাহলে কি ভারতেই থাকবেন বাংলাদেশের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী? আপাতত হিন্দন বিমান বাহিনীর ঘাঁটিতেই আছেন শেখ হাসিনা। দুই তিন দিন অন্তত তিনি ভারতেই থাকবেন বলে শোনা যাচ্ছে। তিনি লন্ডন উড়ে যেতে চেয়েছিলেন, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে এখনও তিনি তার পরবর্তী পদক্ষেপ ঠিক করেননি বলে জানা গিয়েছে। তিনি এখনও পর্যন্ত ভারত সরকারের কাছে কোনো সাহায্য চাননি বলেই জানা গিয়েছে। সংকট নিরসনে সেনাবাহিনী প্রধানের সাথে রাজনৈতিক নেতৃবৃন্দের বৈঠক। দেশের সংকট নিরসনে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে রাজনৈতিক নেতৃবৃন্দের এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে সেনা সদর দপ্তরে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, জাতীয় পার্টির জি এম কাদের, মুজিবুল হক চুন্নু, আনিসুল ইসলাম মাহমুদ, হেফাজতে ইসলামের মাওলানা মামুনুল হক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল, গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি, খেলাফত মজলিসের মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, হামিদুর রহমান আজাদ প্রমুখ। পুলিশ সদর দপ্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনে আগুন। রাজধানী গুলিস্তানে পুলিশ সদর দপ্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। এ সময় দুটি ভবনে আগুন দেওয়ার ঘটনাও ঘটে। সোমবার রাতে পৌনে আটটার দিকে এসব হামলার ঘটনা ঘটে। পুলিশ সদর দপ্তরের ভেতরে থাকা এক কর্মকর্তা জানান, পুলিশ সদর দপ্তরে আগুন দেওয়া হয়েছে। দায়িত্বে থাকা পুলিশ সদস্যরা জীবন বাঁচাতে দেয়াল টপকে পালাচ্ছেন। এ সময় তিনি সেনাবাহিনীর সহযোগিতা কামনা করেছেন। তবে পুলিশ সদর দপ্তরে এই মুহূর্তে নেই আইজিপি আব্দুল্লাহ আল মামুন। দেশবাসীকে শান্ত থাকতে বললেন খালেদা জিয়া। দেশের উদ্ভূত পরিস্থিতিতে সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সোমবার সন্ধ্যায় বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দেদার এ তথ্য জানান। এর আগে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠক করার পর দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন খালেদা জিয়া। গত আট জুলাই থেকে এই হাসপাতালে চিকিৎসাধীন আছেন তিনি। দুই একদিনের মধ্যে তার বাসায় ফেরার সম্ভাবনা রয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়ার পর বিকেলে দলের নেতা ও দেশের সমাজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন সেনাপ্রধান। বৈঠকে বিএনপি মহাসচিব ও দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অংশ নেন।